আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সবার উদ্দেশ্যে আমি একটা ক্লাস নিয়ে চলে আসলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের এই বইয়ের এই বইয়ের একদম চতুর্থ যে অধ্যায় আছে ওই অধ্যায়ের ক্লাস নিয়ে চলে আসলাম। এর আগে আমি ধারাবাহিকতার মাধ্যমে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় এই অধ্যায়গুলো করিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আজকে তারই ধারাবাহিকতায় চতুর্থ যে অধ্যায়টা আছে বাংলাদেশের অর্থনীতি, এই অধ্যায়টা নিয়ে একটু আলোচনা করব এবং এই অধ্যায়ের ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করা যাক। তো এটাই দেখো তোমাদের সেই চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য এটা আসতে পারে পরীক্ষায়, এজন্য মনে হলো যে এই অধ্যায়ের একটা ক্লাস নেওয়া দরকার। যেহেতু গুরুত্বপূর্ণ অধ্যায়, কোনো অধ্যায়টাকে ছেড়ে দেওয়া যাবে না। বিশেষ করে তোমরা পোস্টের জন্য না পড়লেও নৈর্ব্যক্তিকের জন্য অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তো চলো এই ক্লাসটি একদম শুরু করা যাক। দেখো প্রথমে কি কথা লেখা হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা লেখা হয়েছে, সেটা হলো যে বাংলাদেশের অর্থনীতির যে মূল মূলত হচ্ছে কৃষি নির্ভর। বাংলাদেশের অর্থনীতি মূলত কি নির্ভর? কৃষি নির্ভর। এটা তো আমরা সবাই জানি যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, এই জন্য বাংলাদেশের যে অর্থনীতিটা আছে ওইটা হচ্ছে মূলত কৃষি নির্ভর। কৃষির পাশাপাশি আরও রয়েছে যেমন হচ্ছে কি, সেটা হচ্ছে যে শিল্প, ব্যবসা, বাণিজ্য প্রসার লাভ করেছে। এটা তো আমরা জানি যে কৃষির পাশাপাশি বর্তমানে শুধু বাংলাদেশের যে আমাদের যে অর্থনীতিটা আছে সেটা কিন্তু বর্তমানে কৃষির উপরই শুধু নির্ভর নেই, কৃষির পাশাপাশি বিভিন্ন শিল্প ও ব্যবসা বাণিজ্য ইত্যাদির মাধ্যমে কিন্তু প্রসার লাভ করেছে। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি যে দেশের রাষ্ট্রীয় মালিকানায় বিভিন্ন শিল্প কারখানা, রেল ও সড়ক ব্যবস্থা ইত্যাদি প্রভৃতি কিন্তু রয়েছে এবং বাংলাদেশের যে শিল্প তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পটা হচ্ছে পোশাক শিল্প বা গার্মেন্ট শিল্প, যেটা এখানে দেখো সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো বর্তমানে আমাদের দেশে কি বলেছে যে গার্মেন্ট শিল্প বিকাশ লাভ করেছে, যা অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছে। আমরা জানি যে গার্মেন্ট শিল্প বা পোশাক শিল্পে বর্তমানে বাংলাদেশের অবস্থান কিন্তু পৃথিবীর অনেক উন্নত দেশের তালিকায় চলে গেছে এবং শীর্ষ তালিকায় অবস্থান করছে বলে বলা যায়। তো শ্রমজীবী মানুষের জীবনে অসমতা না ঘুচলেও তাদের জীবনেও কিছু ইতিবাচক পরিবর্তন আসছে। তো আমরা জানি যে একটা অর্থনীতি মানুষের জীবনযাত্রাকে কিন্তু পরিবর্তন করে দিতে পারে, মানুষের দারিদ্র্যের অবস্থা থেকে কিন্তু উন্নতির অবস্থায় তাদেরকে নিয়ে যেতে পারে। অর্থাৎ মানুষের যে দরিদ্রতার অবস্থা, এই দারিদ্রতার যে শিকল, এটাকে কিন্তু চিরজীবনের মতো ভেঙে দিতে পারে এই অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি সহ পৃথিবীর যেগুলো দেশের অর্থনীতি যত বেশি মজবুত, সেই দেশে কিন্তু দারিদ্রতার হার তত বেশি কম। তো এ থেকে আমরা এটাই বুঝতে পারছি যে একটা দেশের অর্থনীতি যতটা বেশি শক্তিশালী হবে সেই দেশের মানুষের জীবনযাত্রার মধ্যে তত ইতিবাচক বা ভালো পরিবর্তন আসবে। তো এবার দেখো যে অর্থনীতি উন্নতি ছাড়া কোনো দেশ বা জাতি কখনোই টিকে থাকতে পারবে না বা পারে না। এটা তো আমরা জানি যে একটা দেশের জন্য অর্থনীতি কতটা বেশি গুরুত্বপূর্ণ। একটা দেশের অর্থনীতি কিন্তু ওই দেশের মূল চালিকা শক্তি হয়ে যায়। তো দেশে বেকারত্ব, দেশ থেকে বেকারত্ব, দারিদ্র্য দূর করতে পারলে দেশের জনগণও উন্নত জীবনযাপন করতে পারবে, যেটা আমি একটু আগে বললাম। তো এই অধ্যায়ের পাঠগুলোতে আমরা সেই বিষয় সম্পর্কে জানতে পারবো বা আলোকপাত করতে পারবো। তো এবার দেখো যে এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো, এখানে তোমরা সুন্দরভাবে দেখে নেবে। এখানে দেওয়া হয়েছে যে ওই অধ্যায় শেষে আমরা একদম মানে কি কি বিষয়ে জানতে পারবো। তো প্রথমে দেখো এই অধ্যায়ের পাঠ শেষে আমরা বাংলাদেশের প্রথমে হলো বাংলাদেশের জনগণের অর্থনৈতিক জীবনধারা বর্ণনা করতে পারবো। এরপর হচ্ছে গ্রাম এবং শহরের অর্থনৈতিক কাজ বর্ণনা করতে পারবো, শহর এবং গ্রামের অর্থনৈতিক তুলনা করতে পারবো। অর্থাৎ এগুলো যে বিষয়গুলো আছে সেগুলো বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো। এটা তোমরা নিজেদের মতো করে দেখে নেবে।
তো পরবর্তী পার্টে আমরা চলে যাই। পরবর্তী পার্টটি হলো আমাদের অর্থনৈতিক জীবনধারা। তো অর্থনৈতিক জীবনধারা মানে কি? অর্থনৈতিক নির্ভর জীবনধারাটাই হলো অর্থনৈতিক জীবনধারা। তো এটা একটু ভালো করে খেয়াল করো। প্রথমে দেখো যে কোনো সমাজ বা জনগোষ্ঠী সাধারণত যে ধরনের অর্থনৈতিক কাজ করে জীবন ধারণ করে তাকেই কি বলা হয়? ওই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা বলা হয়। অর্থাৎ কোনো সমাজ বা জনগোষ্ঠী যে ধরনের অর্থনৈতিক কাজ করে তাদের জীবন ধারণ করে তাদেরকেই সেই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা বলা হয়। তাহলে এটা পরীক্ষায় যদি প্রশ্ন দেয় যে অর্থনৈতিক জীবনধারা বলতে কি বোঝো, এখান থেকে কিন্তু অ্যান্সার করে দিতে পারো তোমরা। তো এরপর দেখো বাংলাদেশের গ্রামাঞ্চলের অধিকাংশ মানুষ কিন্তু কৃষিজীবী। এটা তো আমরা সবাই জানি কম বেশি যে বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট বা তারও বেশি কম বেশি হতে পারে এরকম টাইপের মানুষ কিন্তু কৃষিজীবী, অর্থাৎ গ্রামে বসবাস করে তারা এবং তারা কৃষির সাথে কোনো না কোনোভাবে জড়িত রয়েছে। জমিতে চাষ করে তারা শস্য উৎপাদন করে, তা দিয়ে নিজেদের খাদ্যের চাহিদা মেটায়। উৎপাদিত ফসলের একটা অংশ তারা বাজারে বিক্রি করে এবং সেই অর্থে সংসারের অন্যান্য প্রয়োজন তারা মেটায়। বাড়তি শস্য উৎপাদনে কি করে তারা? তারা দেশবাসীর খাদ্যের যোগান দেয়। এটা তো আমরা জানি যে একটা কৃষক সে যেমন নিজের জন্য খাদ্যের চাহিদা পূরণের জন্য নিজের জন্য যেমন খাদ্য উৎপাদন করছে, ঠিক তেমনইভাবে দেশের বিভিন্ন অন্য দেশের বিভিন্ন জনশক্তির জন্য তারা কিন্তু খাদ্যের যে চাহিদার যে যোগান সেটা তারা কিন্তু দিয়ে থাকে। তো এইভাবে তারা দেশের অর্থনৈতিক উন্নয়নে কিন্তু ভূমিকা রাখছে। কিভাবে? আমাদের দেশে একটা জিনিস খেয়াল করো তোমরা যে আমাদের দেশে এমন কিছু পণ্য আছে যেগুলো কিন্তু শুধুমাত্র আমাদের দেশের লোকেদেরই চাহিদা মেটায় না, দেশের জনশক্তির পাশাপাশি বা দেশের নাগরিকের পাশাপাশি বৈদেশেও কিন্তু এগুলোর অনেক ভালো চাহিদা রয়েছে এবং বৈদেশে এগুলো রপ্তানির মাধ্যমে কিন্তু আমাদের দেশ অনেক বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে এবং যার ফলে আমাদের দেশের যে অর্থনৈতিক জীবনধারা এটা কিন্তু অনেক বেশি মানে উন্নতির দিকে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু বিভিন্ন কৃষি কাজ বা কৃষির বিভিন্ন উৎপাদন কিন্তু আমাদেরকে অর্থনীতির চাকাকে মজবুত করছে। তো একইভাবে দেখো যে শহর অঞ্চল বা শ্রমিক, শিল্পপতি, চাকরিজীবী ও ব্যবসায়ীদের অর্থনৈতিক জীবনধারা শিল্প কিংবা ব্যবসা কেন্দ্রিক। এটা তো আমরা জানি যে বর্তমানে শহরাঞ্চলে বেশিরভাগ মানুষই কিন্তু শ্রমিক, শিল্পপতি, চাকরিজীবী এবং ব্যবসায়ী হয়ে থাকে এবং তাদের অর্থনৈতিক জীবনধারাও শিল্প কিংবা ব্যবসা কেন্দ্রিক। তার মানে এখান থেকে আমরা দুইটা বিষয় সম্পর্কে ক্লিয়ার হতে পারলাম। প্রথম কথা হলো বাংলাদেশের মানুষের যে জীবনধারা এটা মূলত দুই ভাগে বিভক্ত। প্রথম কথা হলো যে গ্রামীণ কৃষিজীবী সমাজ ব্যবস্থা এবং দ্বিতীয়ত হলো শহরের শিল্পপতি বা চাকরিজীবী বা ব্যবসায়িক সমাজ ব্যবস্থাপনা। এই দুইটার মাধ্যমে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক যে জীবনধারা সেটা কিন্তু পরিচালিত হচ্ছে। তো চলো এরপর পরবর্তী যে টপিকটা আছে সেটা নিয়ে কথা বলা যায়। পরবর্তী টপিকটা হলো বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিটা কি একটু ভালোভাবে খেয়াল করো। যেটা প্রথম কথা যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু গ্রামে বসবাস করে। এটা আমরা সবাই জানি যে বাংলাদেশের কিন্তু শহরের তুলনায় গ্রামের সংখ্যাই কিন্তু বেশি বা গ্রামে লোকের যে বসবাস করার পরিমাণটাই বেশি। এজন্যই বাংলাদেশে বেশিরভাগ মানুষ কিন্তু গ্রামে বসবাস করে। গ্রামের অধিকাংশ লোক কিন্তু কৃষিজীবী। এই কথা আমরা একটু আগেও বলেছি যে গ্রামের অধিকাংশ লোক কিন্তু কৃষিজীবী হয়ে থাকে। তো এরপর কি যে তাদের কৃষি তাদের জীবিকার প্রধান অবলম্বন, এমনকি যাদের নিজস্ব জমি নেই তারা অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করে। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যাদের নিজস্ব জমি নেই, তারা কি করে অন্যের জমিতে কাজ করে কিন্তু তারা তাদের জীবিকা যেটা আছে ওইটা কিন্তু তারা নির্বাহ করে। তো অর্থাৎ দেশের কয়েক কোটি মানুষ তাদের জীবিকার জন্য সরাসরি কিন্তু কৃষির উপর নির্ভরশীল হয়ে আছে। সে কারণে বাংলাদেশকে বলা হয় হচ্ছে কৃষি নির্ভর দেশ। এটাই কিন্তু বাংলাদেশকে কেন কৃষি নির্ভর দেশ বলা হয় এটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, যে বাংলাদেশকে এই জন্যই আসলে কৃষি নির্ভর দেশ বলা হয়। তারপর দেখো যে কৃষিকাজ ছাড়াও গ্রামের মানুষের একটা অংশ জেলে, তাঁতি, কামার, কুমার, ছুতার, মুদি হিসেবে তাদের জীবিকা নির্বাহ করে। কিছু কিছু লোক গ্রামের হাট বাজার বা কাছাকাছি শহরে গঞ্জে ছোটোখাটো ব্যবসা করে। ছোটোখাটো ব্যবসা বলতে কি, মুদির দোকান বা নর্মালি দোকানের মাধ্যমে তারা ব্যবসাকে পরিচালনা করে। অর্থাৎ তাদের ব্যবসার যে যে হচ্ছে বিস্তারটা এটা অনেক বেশি বা বিস্তার পরিসরে হয় না, ছোট পরিসরে হয়ে থাকে। তো এই জন্যই তারা বলেছে যে ছোটোখাটো ব্যবসা করে তারা। এরপর দেখো যে এদের সবাইকে নিয়ে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির চাকাটা সচল রয়েছে। অর্থাৎ বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি কিন্তু এইভাবেই পরিচালিত হয়, অর্থাৎ কৃষিজীবী বা ছোটোখাটো ব্যবসার মাধ্যমে। তো এরপর দেখো বাংলাদেশের এই যে এখানে দুইটা চিত্র দেখানো হয়েছে। প্রথম চিত্রে দেখো, প্রথম চিত্রে দেখানো হয়েছে যে জেলে জাল দিয়ে কি ধরছে, মাছ ধরছে। আর দ্বিতীয় চিত্রে দেখা হয়েছে যে তাঁতি কাপড় বুনছে। প্রথমটা হলো জেলে জাল দিয়ে মাছ ধরছে এবং দ্বিতীয়টা হলো তাঁতি কাপড় বুনছে। এই দুইটা চিত্রের কথা এখানে উল্লেখ করা হয়েছে এবং প্রথমের চিত্র এবং দ্বিতীয় চিত্র দুইটা চিত্র ভালোভাবে দেখানো হয়েছে। এরপর দেখো যে গ্রামীণ অর্থনীতির গুরুত্বটা কি। একটু আগে তো আমরা জানলাম যে গ্রামীণ অর্থনীতি আসলে কি নির্ভর, কৃষি নির্ভর, কিন্তু গ্রামীণ অর্থনীতির আসলে গুরুত্বটা কি বা কি বা দেশে কি রকমের গুরুত্ব তারা রাখছে এই বিষয় সম্পর্কে একটু আলোচনা করি। তো গ্রামীণ অর্থনীতির গুরুত্ব হলো আমাদের দেশের মোট খাদ্য চাহিদার বড় অংশ আসে কিন্তু কৃষি থেকে। এটা তো আমরা জানি যে দেশের যত খাদ্য খাদ্য চাহিদা আছে আমাদের, তার একটা বড় অংশ কিন্তু কৃষি থেকে আসে। আর গ্রামের মানুষই হচ্ছে এর উৎপাদক, মানে গ্রামের মানুষই কিন্তু কৃষিকাজ করে এইরকম বিভিন্ন ফসল কিন্তু উৎপাদন করে। দেশের শিল্পের কাঁচামালের অন্যতম উৎস হচ্ছে গ্রামীণ কৃষিখাত। অর্থাৎ দেশের শিল্প বাণিজ্য ও জনগণের কর্মসংস্থানের বিষয়টি অনেকাংশে গ্রামীণ অর্থনীতির উপর কিন্তু নির্ভরশীল। এভাবে গ্রামীণ অর্থনীতি এখনও আমাদের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করছে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এইভাবে আসলে গ্রামীণ অর্থনীতিটা আমাদের জাতীয় জীবনের অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করছে, যে গ্রামীণ বিভিন্ন শিল্প বাণিজ্য অথবা হচ্ছে কৃষিকাজ। তো এখানে দেখো গ্রামীণ অর্থনীতির একটা চিত্র দেখানো হয়েছে, একটা হাট বাজারের দৃশ্য কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই হাট বাজারের দৃশ্যে কি বলা হয়েছে, হাট বাজারের দৃশ্যে তোমরা বুঝতে পারবে যে এটা একটা মূলত গ্রামীণ অর্থনীতির একটা চিত্র দেখানো হয়েছে, যেখানে কৃষকেরা কৃষিকাজের মাধ্যমে কিন্তু তারা তারা কি করছে, কৃষিকাজের মাধ্যমে তারা হচ্ছে যে ফসলগুলো উৎপাদন করছে সেগুলো কিন্তু তারা এখানে এসে বিক্রি করছে বা তাদের এই যে তা বিক্রি করছে, এবং এটা এক ধরনের তাদের ক্ষুদ্র ব্যবসা বাণিজ্যেরও কাজ করছে, পাশাপাশি সকলের চাহিদা মেটানোর পাশাপাশি একটা অর্থনৈতিক চাকাকেও কিন্তু সচল করছে, মানুষের জীবন মানের কিন্তু পরিবর্তন হচ্ছে। এটাই হচ্ছে চিত্র যে গ্রামীণ একটি বা গ্রামের একটি হাটকে দেখানো হয়েছে। তো এরপর কি বাংলাদেশের শহরের অর্থনীতি, আমরা তো গ্রামের অর্থনীতি সম্পর্কে জানলাম, কিন্তু আমাদের শহরের অর্থনীতি সম্পর্কেও তো জানা দরকার যে শহরের অর্থনীতি আসলে কীরকম হয়। তো বাংলাদেশের শহরের অর্থনীতিটা আমরা একটু আগে যেমনটা জেনেছি যে বাংলাদেশের শহরের অর্থনীতি কীরকম হয়, বিশেষ করে শিল্প নির্ভর বা হচ্ছে ব্যবসা নির্ভর, চাকরিজীবী নির্ভর এরকম টাইপের হয়ে থাকে। তো বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ কিন্তু শহরে বসবাস করে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা পরীক্ষায় আসতে পারে যে বাংলাদেশের জনসংখ্যার কত শতাংশ শহরে বসবাস করে। তো সেটা হচ্ছে যে বাংলাদেশের জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ বা তিরিশ পার্সেন্ট শহর অঞ্চলে বসবাস করে। রাজধানী ঢাকা, বন্দর নগরী চট্টগ্রাম, শিল্প শহর নারায়ণগঞ্জ ও খুলনায় বাস করে বিপুল সংখ্যক মানুষ। এসব শহর ছাড়াও বিভিন্ন বিভাগীয় জেলা রয়েছে।
এবং উপজেলা রয়েছে। শহরে বসবাসকৃত মানুষ সাধারণত অফিস, আদালত ও শিল্প কারখানায় চাকরি, ব্যবসা বাণিজ্য, যানবাহন চালানো, নানা ধরনের দিনমজুরি ও বাসাবাড়িতে কারখানার চাকরি, ব্যবসা বাণিজ্য, যানবাহন, আচ্ছা বাসাবাড়িতে সহায়তাকারী হিসেবে তারা কাজ করে। এটা এটা তারা বুঝলে এবং হচ্ছে জীবিকা নির্বাহ করে। আচ্ছা, এই পর্যন্ত রাখলাম। এখানে দেখো একটা বিষয় যে বাংলাদেশে যেগুলো প্রধানত শহর রয়েছে, যেমন হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে চট্টগ্রাম বন্দরনগরী, তারপর আছে হচ্ছে শিল্প শহর নারায়ণগঞ্জ এবং হচ্ছে আরেকটা শিল্প নগরী হচ্ছে খুলনা। তো এই টাইপের শহরগুলোতে কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষ বসবাস করে তাদের জীবিকা অর্জনের জন্য। তারা কী ধরনের কাজ করে? বেশিরভাগ মানুষই কিন্তু চাকরিজীবী, অর্থাৎ চাকরি করে, বা অনেকে শ্রমিক রয়েছে, দিনমজুরি করে, কিছু কিছু মানুষ রয়েছে যারা হচ্ছে শিল্পপতি বা শিল্পায়ন তাদের হচ্ছে লক্ষ্য, বা শিল্পের মাধ্যমে তারা তাদের যে ব্যবসাটাকে আরও বড় করে তুলছে, এই বিষয়গুলো তারা কিন্তু কাজ করে থাকে। এই জন্য তারা শহরে অবস্থান করে। এবং এই সংখ্যাটা হলো তিরিশ শতাংশ বাংলাদেশের মোট জনসংখ্যা, বা সতেরো আঠারো কোটি এই দেশের মোট জনসংখ্যা তিরিশ শতাংশ তারা কিন্তু শহরে বসবাস করে এবং এই ধরনের কাজ করে থাকে। এবং কি বলেছে, নানা ধরনের মানুষ আছে যারা দিনমজুর এবং বাসাবাড়িতে সহায়তাকারী হিসেবে কাজ করে থাকে এবং জীবিকা নির্বাহ করে। তো এরপর দেখো যে শহরে জনগোষ্ঠীর মধ্যে যারা ধনী তারা কি করে, তারা নগরী নগরীর কি করে অভিজাত এলাকায় বসবাস করে। অভিজাত এলাকা মানে যেগুলো আবাসিক এলাকা রয়েছে বিভিন্ন বাংলাদেশের জেলা শহরে, এইরকম এলাকায় কিন্তু তারা বসবাস করে। আর মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী নিজস্ব সামর্থ্য অনুযায়ী কি করে, নিজস্ব বা ভাড়া বাসায় থাকে। অনেকের সামর্থ্য অনুযায়ী নিজস্ব বাসা থাকতে পারে, অভিজাত এলাকা না, একটু আশেপাশের এলাকায় থাকতে পারে, শহরের আশেপাশে, অথবা তারা কি করে ভাড়া বাসায় কিন্তু অবস্থান নিতে পারে। এছাড়াও বিশাল সংখ্যক মানুষ বস্তি এলাকায় কিন্তু বসবাস করে। বড় বড় শহরগুলোতে ভাসমান মানুষের সংখ্যাও কম নয়। তারা অস্থায়ীভাবে ফুটপাত, পার্ক, রেলওয়ে স্টেশন, তারপর হচ্ছে লঞ্চ ঘাট ইত্যাদিতে কিন্তু বসবাস করে বা ইত্যাদিতে রাত কাটায়। তো বেঁচে থাকার জন্য তাদেরকে কোনো না কোনো জীবিকা কিন্তু অর্জন করতেই হবে। এবং শিল্পপতি, ব্যবসায়ী, চাকরিজীবী, পেশাজীবী, শ্রমিক, দিনমজুর, বস্তিবাদী সবাই মিলে কিন্তু শহরের অর্থনীতির যে জীবন আছে এটাকে কিন্তু সচল রাখে। তো এটা আমরা উদাহরণ বুঝলাম। এখানে চিত্র দেখানো হয়েছে যে শহরের একটা গার্মেন্টস কারখানার চিত্র দেখানো হয়েছে। এটা হচ্ছে একটা চিত্র যেটা শহরের অর্থনীতিকে নির্দেশ করে। তো এরপর দেখো যে শহরের অর্থনীতির গুরুত্বটা কি। শহরের অর্থনীতির গুরুত্ব এটা কীরকম? শিল্পায়ন এবং হচ্ছে নগরায়নের ফল আজ ফলে আজ বাংলাদেশের গ্রাম ও শহরের মানুষের জীবনধারার পার্থক্য কিছুটা কমে আসছে। এটা তো আমরা অবশ্যই জানি যে আগে যেমন শহরের মানুষরা অনেক এগিয়ে থাকতো এবং গ্রামের মানুষরা অনেক পিছিয়ে থাকতো, কিন্তু বর্তমানে যে শিল্পায়ন এবং নগরায়নের ফলে কিন্তু গ্রাম এবং শহরের মানুষের জীবনধারা কিছুটা পার্থক্য কমে আসছে এবং তাদের মানে জীবনধারার মধ্যে কিছুটা সমতা লক্ষ্য করা যায়। গ্রাম বাড়ছে গ্রাম ও শহরের একে অপরের উপর নির্ভরশীলতা। লেখাপড়া, কর্মসংস্থান, চিকিৎসা ইত্যাদির জন্য গ্রামের মানুষ কিন্তু এখন আগের তুলনায় অনেক বেশি শহরের উপর নির্ভরশীল। নগর জীবনের বিস্তার, শিল্পায়ন ও কাজের খোঁজে গ্রাম থেকে প্রতিদিন বহু লোক কিন্তু শহরে আসে। এটা তো আমরা জানি যে বর্তমানে হচ্ছে নগর জীবনের বিস্তার এবং শিল্পায়নের কাজের খোঁজে কিন্তু প্রতিদিন অনেক বেশি লোক কিন্তু গ্রাম থেকে শহরে আসছে। এবং যারা গ্রামে বসবাস করে এই বিষয়টা তারা বেশি ভালোভাবে বুঝতে পারবে যে এখন কিন্তু গ্রামের মানুষ অনেক বেশি শহরে যাচ্ছে বিভিন্ন কাজের উদ্দেশ্যে বা তাদের শিক্ষা, চিকিৎসা ইত্যাদির উদ্দেশ্যে কিন্তু যায়।
এরপর দেখো যে তাছাড়াও উঠতি বড়লোকরা সবাই শহরে থাকে, ফলে মোট উৎপাদনে শহরের অর্থনীতির ভূমিকা অনেক, ফলে জাতীয় অর্থনীতিতে শহরের জনগণের ভূমিকা দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তো এখানে দেখো একটা কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের গ্রাম এবং শহরের অর্থনৈতিক কাজের গুরুত্বকে চিহ্নিত করো। বাংলাদেশের শহরের কাজের অর্থনীতিরও কিন্তু অনেক বেশি গুরুত্ব রয়েছে, যেগুলো হচ্ছে ব্যবসা ব্যবসা ক্ষেত্রে বা শিল্পের ক্ষেত্রে, এবং গ্রামীণ অর্থনীতিরও অনেক বেশি গুরুত্ব রয়েছে কৃষিক্ষেত্রে। তার মানে এক একটা জায়গার গ্রামের অর্থনীতি এবং শহরের অর্থনীতি একটা আরেকটার হচ্ছে পরিপূরক, দুইটাই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটাই হচ্ছে গ্রাম এবং শহরের দুইটা অর্থনীতি কি করতে হবে, এখানে বলেছে যে কাজের গুরুত্ব চিহ্নিত করতে হবে। একটু আগে যে গুরুত্বগুলো পড়লাম, এই যে এই গুরুত্বগুলো, এই গুরুত্ব কিন্তু এখানে আবার সুন্দরভাবে উল্লেখ করে দিতে হবে। তো এরপর দেখো যে বাংলাদেশের অর্থনীতির কিছু খাত আছে, বাংলাদেশের অর্থনীতির খাতসমূহ। পৃথিবীতে অনেক দেশের মতো আমাদেরও অর্থনীতির প্রধান খাতগুলো হলো কৃষি, তারপর হচ্ছে শিল্প, ব্যবসা, এরপর আছে বাণিজ্য, সেবা খাত ইত্যাদি। তবে এছাড়াও বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের প্রেরিত একটা বড় ভূমিকা রাখে অর্থ। প্রবাসীদের প্রেরিত অর্থকে রেমিটেন্স বলা হয় এবং এই রেমিটেন্সের মাধ্যমে কিন্তু বাংলাদেশ পূর্বের তুলনায় এখন অনেক বেশি এগিয়ে যাচ্ছে। এবার দেখো বাংলাদেশের অর্থনীতির কিছু যে বিষয়গুলো আমরা পড়লাম বা অর্থনীতির যে খাতগুলো পড়লাম, মানে যেগুলো জায়গা থেকে আসলে বাংলাদেশের অর্থনীতির একটা বিশাল পরিমাণে অঙ্ক বা বিশাল পরিমাণে টাকা আসে, সেই বিষয়গুলো কিন্তু আমরা পড়লাম। এখন ওই বিষয়গুলো উপর কিছু ব্যাখ্যা দেখব। প্রথমে দেখো কৃষি। কৃষি সম্পর্কে আলাদাভাবে কিছু বলার দরকার নেই, এটা তোমরা নিজেদের মতো করেও ব্যাখ্যা দিতে পারবে। দেখো প্রাচীনকাল থেকেই এদেশের অর্থনীতিতে কৃষি মুখ্য ভূমিকা পালন করে আসছে। বর্তমানে এদেশের বেশিরভাগ মানুষ জীবিকার জন্য কৃষির ওপর কিন্তু নির্ভরশীল। ধান, পাট, চা, ডাল, রবি শস্য, শাকসবজি ও ফলমূল উৎপাদন, বনজ সম্পদ, পশুপালন ও মৎস্য চাষকে কৃষি কাজের বা কৃষি খাতের মধ্যে ধরা হয়। আমাদের জাতীয় অর্থনীতি কৃষির অবদান প্রায় হচ্ছে বিশ শতাংশ। এটা কিন্তু পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত। এটা কিন্তু অ্যান্সারটা হচ্ছে প্রায় বিশ শতাংশ। এটা মুখস্থ করতে হবে, এটা নৈবদ্যিকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, পাশাপাশি জ্ঞানমূলকের জন্য গুরুত্বপূর্ণ। এরপর দেখো শিল্প। আচ্ছা, শিল্পটা কি? শিল্প হচ্ছে কারখানায় উৎপাদিত সামগ্রী, বিদ্যুৎ, গ্যাস, খনিজ সম্পদ, দালান কোঠা বা অবকাঠামো নির্মাণ এই খাতের কিন্তু অন্তর্ভুক্ত। এরপর দেখো বাংলাদেশের উল্লেখযোগ্য শিল্প সামগ্রী হলো পাট, এরপর আছে হচ্ছে চামড়াজাত দ্রব্য, সুতা ও কাপড়, এছাড়াও রয়েছে কাগজের কল, তৈরি পোশাক শিল্প, আসবাবপত্র তৈরির কারখানা, চিনি কল ও অন্যান্য প্রক্রিয়াজাতকৃত খাদ্য শিল্প, পেট্রোল ও রাসায়নিক দ্রব্য উৎপাদন শিল্প, ওষুধ ওষুধ শিল্প ইত্যাদি। এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ শিল্প। এবার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনটি পড়ে, সেটা হচ্ছে অভ্যন্তরীণ বা বৈদেশিক বাণিজ্য আমাদের অর্থনীতির হচ্ছে একটি প্রধান খাত। অভ্যন্তরীণ এবং কি অভ্যন্তরীণ বলেছে এবং বৈদেশিক বাণিজ্য কিন্তু আমাদের অর্থনীতির একটি প্রধান খাত। অভ্যন্তরীণ বাণিজ্য বলতে দেশের ভিতরে ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগে জিনিসপত্র কেনা বেচাকে বোঝায়। দেশের অর্থনীতিকে সচল রাখার এই অভ্যন্তরীণ বাণিজ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে আমরা যেমন কিছু পণ্য বিদেশ থেকে আমদানি করি, তেমনই যেসব পণ্য আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয় তার একটা কিছু অংশ কিন্তু আমরা বিদেশে রপ্তানিও করি। তার মানে এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক বলেছে যে ব্যবসা বাণিজ্যটা আসলে এরকমই হয় যে আমাদের দেশের যেই চাহিদা আছে যেই জিনিসটা বা আমাদের দেশে যে জিনিসটা নেই বা তুলনামূলক কম আছে, সেই জিনিসটা কিন্তু আমরা যেই দেশে বেশি পরিমাণে আছে ওই দেশ থেকে কিন্তু আমরা আমদানি করি, এবং আমাদের দেশে যেটা পর্যাপ্ত পরিমাণে আছে যে জিনিসটা সেই সেই জিনিসটা আবার অন্য দেশের কিন্তু চাহিদার মধ্যে পড়ে, তো সেগুলো আমরা আবার বিদেশে রপ্তানি করি। তার মাধ্যমে একই মাধ্যম একই তার মানে এটার মাধ্যমে কি হলো, এই ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কিন্তু আমাদের দেশেরও সকলের চাহিদা পূরণ হলো, পাশাপাশি আমরা বিদেশে রপ্তানি করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। এটাই হচ্ছে ব্যবসা বাণিজ্য, যেটা আমাদের অর্থনীতিকে অনেক বেশি সমৃদ্ধশালী করেছে এবং অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ খাত বলা যায় ব্যবসা বাণিজ্যকে। তো এভাবে রপ্তানিকৃত পণ্য থেকে অর্জিত বৈদেশিক মুদ্রা আমাদের অর্থনীতিকে কী করে শক্তিশালী করে তোলে। তো এরপর দেখো সেবা খাত। সেবা খাত কি? যে কোনো দেশের অর্থনীতিতে সেবা খাত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সেবা খাতের মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিবহন, এই যে এইগুলা শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বিমা, জনপ্রশাসন, আইন ইত্যাদি, এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু ভালোভাবে তুলে ধরবো। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সটা কেন গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হবে। বাংলাদেশের অর্থনীতিকে প্রবাসী শ্রমিকদের পাঠানো অর্থ বিরাট ভূমিকা রাখে, তবে তাদের জন্য সরকারি সুযোগ সুবিধা ততটা না থাকলেও তারা দেশের অর্থনীতির মূল একটা স্তম্ভ। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশে যে সকল মানুষ আছে যারা হচ্ছে প্রবাসী, অর্থাৎ বিভিন্ন দেশে যে শ্রমিকের কাজ করে বা পরিশ্রম করে, তো তাদের বিষয়টা কীরকম, তারা দেশ থেকে অনেক বেশি সুযোগ সুবিধা না পেলেও এই কথাই এখানে উল্লেখ করা হয়েছে যে তবে তাদের জন্য সরকারি সুযোগ সুবিধা ততটা না থাকলেও তারা কী করে দেশের অর্থনীতির মূল একটা স্তম্ভ, অর্থাৎ অনেক বেশি পরিমাণে তারা অর্থনীতিকে সমৃদ্ধশালী করছে একটা রেমিটেন্সের অধিক পরিমাণে একটা অর্থ পাঠিয়ে। তো আধুনিক রাষ্ট্রে কৃষি, শিল্প, ব্যবসা ও সেবা এই খাতগুলোর কোনটির গুরুত্ব অন্যটির চেয়ে কম নয়, এটা বলা যায়। আর কৃষিখাত দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার পাশাপাশি শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করে। শিল্পখাত খাদ্য, বস্ত্র, ঔষধ, আবাসন প্রভৃতি চাহিদা মেটানো ছাড়াও নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। এরপর দেখো ব্যবসা খাত অভ্যন্তরীণ বাজারে পণ্য সামগ্রীকে সহজলভ্য করার পাশাপাশি বিদেশ থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রাও কিন্তু উপার্জন করে। সেবা খাত দেশের মানুষের জীবনমানকে উন্নতির জন্য কাজ করে। তো এটা কিন্তু ব্যাখ্যামূলক প্রশ্ন থাকলে এই জিনিসটা দিয়ে দিতে হবে। এখানে দুইটা কাজ আছে যে বাংলাদেশের সেবা খাতের একটা তালিকা তৈরি করতে হবে। সেবা খাতের তালিকাগুলো এখানে কিন্তু একটু আগে আমরা উল্লেখ করলাম যে সেবা খাতের মধ্যে রয়েছে যে শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিবহন ইত্যাদি, এটার তালিকা তৈরি করতে হবে। আরেকটা কি দলে ধরে ভাগ হয়ে যে বাংলাদেশের অর্থনীতি বিভিন্ন খাতের গুরুত্বকে তুলে ধরতে হবে, কোন খাতের গুরুত্ব কতটুকু, যে কৃষি কতটুকু গুরুত্ব রয়েছে, শিল্পের, ব্যবসা বাণিজ্যের, সেবা খাত এবং প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, এগুলোর গুরুত্ব কত রয়েছে। এই যে পাঁচটা উদাহরণ দেওয়া হয়েছে, এই পাঁচটা উদাহরণটাকেই কিন্তু খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিতে হবে। তো এরপর আমরা চলে যাই যে পার্ট চারে, সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি সম্ভাবনা। বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা আসলে কতটুকু বা বাংলাদেশ কি পরিমাণে সামনে এগোতে পারে, এই বিষয়টাই কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। দেখো বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। স্বাধীনতার পর অর্থনীতির নানা ক্ষেত্রে আমরা যথেষ্ট উন্নতি করেছি, কিন্তু পৃথিবীর অন্যান্য উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশের উন্নয়নের পথে কতগুলো বাধা বা সমস্যা রয়েছে, যেমন সুশাসন ও গণতন্ত্রের অভাব, দুর্নীতি, দারিদ্র্য ও শিক্ষার অভাব। অন্যদিকে উন্নয়নের জন্য বাংলাদেশের চমৎকার কিন্তু সম্ভাবনাও রয়েছে। এবার দেখো কোনগুলো সম্ভাবনা, যে যার মধ্যে প্রধান হলো আমাদের বিরাট জনশক্তি এবং উর্বর ভূমি। আমাদের সমস্যাগুলোকে ঠিকভাবে চিনে তার সমাধান করতে হবে, সেই সঙ্গে আমাদের সম্ভাবনাগুলোকেও পুরোপুরিভাবে কাজে লাগাতে হবে। আমরা আমার অনেক ভাগ্যবান যে আমাদের মাটি, পানি ও বিরাট জনশক্তি উন্নয়নের পথে একটা বড় সাহস, বড় সহায়। আমাদের দেশের মানুষ পরিশ্রমে, আমাদের দেশের প্রবাসী শ্রমিকরা বিদেশের মাটিতে তার প্রমাণ দিচ্ছে। গার্মেন্টস বা পোশাক শিল্পে বাংলাদেশের কী করেছে, সাফল্যের পরিচয় দিয়েছে, তাও কিন্তু উন্নয়নের পথে আমাদের উজ্জ্বল সম্ভাবনাকে তুলে ধরেছে। এরপর অর্থনৈতিক উন্নয়নের পথ। অর্থনৈতিক উন্নয়নের পথের মধ্যে এখানে আবারও কয়েকটা স্টেপ দেওয়া হয়েছে। সেটা হলো প্রথমত যে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা। এটা কীরকম, যে প্রথমত জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হলে তার জন্য দরকার কিন্তু উপযুক্ত শিক্ষা এবং তার পাশাপাশি উপযুক্ত প্রশিক্ষণ। তো বিশাল জনসংখ্যার এই দেশটাকে আমাদের বাংলাদেশ কিন্তু উন্নত দেশগুলোর তুলনায় আমাদের শিক্ষার হার কম। শিক্ষার সরকারের বরাদ্দও কিন্তু অপ্রতুল। শিক্ষার অভাবে আমাদের দেশের অনেক মানুষ সিদ্ধান্ত গ্রহণে কিন্তু অক্ষম। দেশের মানুষকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে আমরা তাদের জীবনমান বৃদ্ধির পাশাপাশি উন্নয়নের ব্যাপারে আগ্রহী এবং সচেতন করে তুলতে পারি। সেই সঙ্গে উপযুক্ত শিক্ষার মাধ্যমে আমাদের বিরাট জনসংখ্যাকেও জনসম্পদে পরিণত করতে পারি। এরপর দেখো কৃষির কিছু উন্নতি দেখানো হয়েছে, যেমন গ্রাম প্রধান বাংলাদেশের কৃষি কিন্তু এখন বর্তমানে গ্রাম প্রধান বাংলাদেশের কৃষিকে এখন বর্তমানে কিন্তু উন্নয়নের এক ধরনের প্রধান খাত। আধুনিক যন্ত্রপাতি, বীজ, সার, কীটনাশক সঠিক ব্যবহার, প্রাকৃতিক কৃষি এবং হচ্ছে সেচ সুযোগ সুবিধা সম্প্রসারণের মাধ্যমে আমরা কিন্তু কৃষি উৎপাদনের পরিমাণ আরও বাড়াতে পারি। তার মানে এখানে মূলত এই কথাটাই উল্লেখ করা হয়েছে যে আমরা কিভাবে আমাদের জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারি, আমরা কৃষির কিভাবে উন্নতি সাধন করতে পারি, আমাদের প্রাকৃতিক সম্পদকে কিভাবে যথোপযুক্ত ব্যবহার করতে পারি, এই বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আরও আছে শিল্পের প্রসার। আমাদের দেশে কিন্তু অনেক শিল্প কারখানা এখন কিন্তু বিস্তার লাভ করেছে বা ধীরে ধীরে তাদের মাথা চাড়া দিয়ে উঠেছে। তো এই ধরনের শিল্প কারখানা কিন্তু আমরা আরও বেশি শিল্পের প্রসার ঘটাতে পারি। কী ধরনের প্রসার? এই প্রসারগুলো যেমন দেখো যে বাংলাদেশে কিন্তু অনেক বেশি গার্মেন্টস কারখানা, তারপর হচ্ছে সিমেন্ট, ওষুধ, সিরামিক সহ বিভিন্ন কারখানাগুলো রয়েছে। এগুলো যদি আরও বড় পরিসরে বা আরও বিস্তার বা এগুলো শিল্পে যদি আরও বেশি প্রসার করা যায় তাহলে বাংলাদেশ কিন্তু আরও বেশি উন্নতির দিকে চলে যাবে বা অর্থনৈতিক চাকাকে আরও বেশি মজবুত করতে পারবে। এর মধ্যে রয়েছে গার্মেন্টস, ওষুধ শিল্প, সিরামিক সহ দেশের সম্ভাবনাময় শিল্প খাত সম্প্রসারণ করতে হবে যাতে দেশের চাহিদা মিটিয়ে এসব পণ্য আমরা আরও অধিক পরিমাণে বিদেশে রপ্তানি করতে পারি। তো তাতে আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের পরিমাণ বাড়বে এবং অর্থনীতিটা শক্তিশালী হবে। এরপর দেখা হচ্ছে অবকাঠামো নির্মাণ। অবকাঠামো নির্মাণটা কীরকম? সেটা হচ্ছে অবকাঠামো নির্মাণ হলো যেমন সড়ক, সেতু, রেলপথ, পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি সরবরাহের ব্যবস্থার উন্নতি বা সম্প্রসারণ করতে হবে। আমাদের দেশে একটা দেশের অর্থনৈতিক চাকা তখনই শক্তিশালী হবে যখন ওই দেশের মানে দেশের অর্থনীতির পাশাপাশি মেন যেই বিষয়টা কাজ করে সেটা হচ্ছে দেশের অবকাঠামো। দেশের রাস্তাঘাট যদি ভালো হয় তাহলে সেই দেশের যোগাযোগ ব্যবস্থা তত বেশি উন্নত হবে এবং সেই দেশে তত দ্রুত ব্যবসা বাণিজ্যের কিন্তু প্রসার লাভ করবে এবং যার ফলে অর্থনৈতিক চাকা মজবুত হবে। তো এই জন্যে একটা দেশের অর্থনীতিকে মজবুত করতে চাইলে এর সাথে কিন্তু গুরুত্বপূর্ণ একটা উপাদান যেটা জুড়ে যায় সেটা হলো অবকাঠামো নির্মাণ। এর পাশাপাশি রয়েছে পরিকল্পনা এবং প্রণয়ন বাস্তবায়ন। সেটা কীরকম যে যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য দরকার একটি সুদূর প্রসারী পরিকল্পনা প্রণয়ন ও তার হবে সুস্থ বাস্তবায়ন। যারা পরিকল্পনা প্রণয়ন করবেন ও যারা তা বাস্তবায়নের দায়িত্বে থাকবেন তাদের সবাইকে এই ব্যাপারে দেশের স্বার্থ ও প্রকৃতি রক্ষায় প্রকৃতি সুরক্ষার কথাকে সবার উপরে স্থান দিতে হবে। এরপর চলে আসলাম আমরা আজকের দিনের সর্বশেষ পার্ট, পার্ট পাঁচে। এটা হচ্ছে দক্ষ জনশক্তি তৈরি। আমরা তো এতক্ষণ ধরে জানলাম যে একটা আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে মজবুত করতে হলে একটা দক্ষ জনশক্তি প্রয়োজন, কিন্তু কিভাবে আমরা একটা দক্ষ জনশক্তিকে তৈরি করতে পারবো? প্রথমত হলো মানব সম্পদ। আমরা জানি যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেশি জনসংখ্যা রয়েছে, তো আমাদের এই জনসংখ্যা কিন্তু আমাদের দেশের আয়তনের তুলনায় অনেক বেশি বলা যায়। অন্যান্য দেশের কথা তুলনা করলে এটা বলা যায়, কিন্তু আমরা যদি আমাদের দেশের এই বিরাট জনসংখ্যাকে জনসম্পদে রূপ দিতে পারি তাহলে কিন্তু এটা আমাদের দেশের জন্য একটা আশীর্বাদ স্বরূপ বা আমাদের দেশ কিন্তু অনেক উন্নতির কাতারে চলে যাবে। তো এটাই মূলত আমাদের দেশের দক্ষ জনশক্তি তৈরি করার ক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে এই কাজটা। কীরকম দেখো, অদক্ষ মানুষ রাষ্ট্র ও সমাজের কোনো কিন্তু কাজে আসে না। এটা তো আমরা জানি যে একটা অদক্ষ মানুষ রাষ্ট্রেরও কোনো কাজে আসে না সমাজেরও কোনো কাজে আসে না। অন্যদিকে দক্ষ মানুষ যেমন ব্যক্তিগতভাবে সফল হয়, তেমনি রাষ্ট্রের অর্থনৈতিক কার্যক্রমকেও গতিশীল করতে পারে। দক্ষ মানুষ রাষ্ট্রের অর্থনৈতিক সম্পদে পরিণত হয়, পক্ষান্তরে অদক্ষ মানুষ গণ্য হয় রাষ্ট্রের বোঝা হিসাবে। তো আমরা চেষ্টা করবো আমরা রাষ্ট্রের বোঝা হিসেবে থাকবো না, আমরা কোনো না কোনো ক্ষেত্রে আমাদের নিজেদের যে দক্ষতাটাকে আছে ওটাকে কাজে লাগিয়ে যে কোনো একটা ক্ষেত্রে আমরা সাফল্য লাভ করার চেষ্টা করবো, যে তার ফলে আমরা নিজেদেরও উন্নতি করতে পারবো, পাশাপাশি দেশের একটা অর্থনৈতিক চাকাকে কিন্তু আমরা সমৃদ্ধশালী করতে পারবো। তো দক্ষ মানুষকে কিন্তু বলা হয় হচ্ছে মানব সম্পদ। এখানে প্রশ্ন আসতে পারে যে মানব সম্পদ বলতে কী বোঝো? তো মানব সম্পদ হলো দক্ষ মানুষকে বলা হয় মানব সম্পদ। বিশ্ব ব্যাংকের তথ্য মতে দুই হাজার তেইশের মতে চীনে দেশে একশো চুয়াল একশো একচল্লিশ কোটি সাত লক্ষ দশ হাজার মানুষ বসবাস করে। এটা কিন্তু দুই হাজার তেইশের মতে, দুই হাজার তেইশ সালের মতে চীনে একশো একচল্লিশ কোটি সাত লক্ষ দশ হাজার মানুষ কিন্তু বসবাস করে। এরপর দেখো, যাদের প্রত্যেকের শিক্ষা ও স্বাস্থ্য স্বাস্থ্য ও বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে, ফলে চীনের প্রতিটি মানুষ জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে পারছে। চীনারা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হতে হওয়ার চীনের অর্থনীতি দ্রুত উন্নতি লাভ করেছে। তার মানে আমরাও যদি এই চীনাদের মতো নিজেদের দেশের জনশক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারি বা মানব সম্পদে রূপান্তরিত করতে পারি, আমাদের দেশও কিন্তু একটা উন্নতির কাতারে চলে যাবে এবং আমাদের দেশের এভাবে আমরা আমাদের দেশের অর্থনীতিকে মজবুত করতে পারবো। তো জনশক্তি জনসমষ্টিকে মানব সম্পদে পরিণত করার কিছু উপায়গুলো রয়েছে, এই উপায়গুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটা তোমরা দেখে নেবে। উপায়গুলো কী কী একটু ভালো করে খেয়াল করো। এগুলো হচ্ছে প্রথমত হচ্ছে মানব সম্পদ মানব সম্পন্ন শিক্ষা প্রদান, মানে এমন শিক্ষা প্রদান করতে হবে যেটা হচ্ছে দক্ষতা সম্পন্ন, তোমার দক্ষতাকে বৃদ্ধি করে, তো এটাই তোমাকে প্রশিক্ষণ দেয়, এটাই হচ্ছে মানব সম্পদ সম্পন্ন শিক্ষা, মানসম্পন্ন শিক্ষা। এরপর আছে হচ্ছে উন্নত স্বাস্থ্য ও বাসস্থানের নিশ্চয়তা প্রদান করতে হবে। বাংলাদেশে এখনও অনেক মানুষ আছে যারা উন্নত স্বাস্থ্য পায় না বা দরিদ্র দারিদ্রতার মধ্যে বসবাস করে, তো তাদের উন্নত স্বাস্থ্য এবং বাসস্থানের ব্যবস্থা নিশ্চয়তা প্রদান করতে হবে। এরপর আছে হচ্ছে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। এর মাধ্যমে কিন্তু বাংলাদেশের বেকারত্বের সংখ্যা হ্রাস পাবে এবং আমাদের যে এই বিশাল জনসমষ্টি বা জনসংখ্যা, এটাকে কিন্তু আমরা দক্ষ জনশক্তিতে পরিণত করতে পারবো। এরপর আছে উদ্ভাবনী ক্ষমতা বিকাশের সহযোগিতা, প্রযুক্তিগত জ্ঞান অর্জন এবং প্রয়োগে সহায়তা দান, পেশাগত প্রশিক্ষণ দান ও দক্ষতা অর্জনে সহায়তা প্রদান। এরপর আছে উৎপাদনমুখী কর্মকাণ্ড প্রশিক্ষণ প্রদান। সর্বশেষ আছে হচ্ছে উৎপাদনমুখী কর্মকাণ্ডে মূলধন খাটানোর কৌশল শিক্ষাদান। এটার মাধ্যমে আমরা ব্যবসায়ী হতে হয়ে উঠতে পারবো। সর্বশেষ দেখো এই অধ্যায়ের একদম লাস্ট যে কথাটা লিখেছে একটু এটা বলে আজকের ক্লাসটি এখানেই শেষ করবো। তো দেখো এটা কি দেখানো হয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্র যদি তার জনসংখ্যাকে সম্পদে পরিণত করার দর্শন গ্রহণ করতে পারে তাহলে শিক্ষা, স্বাস্থ্য ও সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে তা করা সম্ভব। ফলে দেশের শতভাগ মানুষ দক্ষ জনশক্তিতে পরিণত হওয়ার সুযোগ পাবে, আর শতভাগ দক্ষ জনশক্তি দিয়ে কোনো দেশ দারিদ্র থাকতে পারবে না। সেই দেশের উন্নতি অবশ্যম্ভাবী বা সেই দেশের অবশ্যই উন্নতির কাতারে চলে যেতে পারবে, যেটা আমাদের বাংলাদেশের ক্ষেত্রেও সঠিক। তার মানে আমরা আমাদের দেশকে যদি একটা উন্নত বা শক্তিশালী অর্থনীতি দিতে চাই তাহলে আমরা কি আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের দেশের যে জনশক্তি আছে এটাকে মানব সম্পদে পরিণত করতে হবে এবং যথোপযুক্ত দেশের জনসংখ্যাগুলোকে কাজে লাগাতে হবে। তো এটাই হচ্ছে আজকের এই অধ্যায়টা ছিল, অনেক বড় একটা অধ্যায় মোটামুটি বলা যায়। আমি এখন ক্লাস নিচ্ছি, পঁচিশ মিনিটের কাছাকাছি ক্লাসটা হয়েছে। তো আর কিছু বেশি কথা বলবো না। তোমাদের অর্ধবার্ষিকের আগ পর্যন্ত যে কয়েকটা অধ্যায় ছিল সবগুলো অধ্যায়েরই পড়া মোটামুটি করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকে চতুর্থ অধ্যায়, এই চারটা অধ্যায় তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আছে। বাংলাদেশের অর্থনীতি ক্লাসটি চেষ্টা করেছি ভালোভাবে তোমাদেরকে এক্সপ্লেন করে দেওয়ার। এটা পড়ার পর তোমরা গাইডে অতিরিক্ত এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো নিজেদের মতো করে করে নেবে এবং বাসায় প্রশ্নগুলো হাতে লিখে প্র্যাকটিস করবে, বেশি বেশি পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। তাহলে আশা করা যায় যে তোমরা মূল যে পরীক্ষাটা আছে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা ভালো ফলাফল নিয়ে আসতে পারবে। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ক্লাসটি এ পর্যন্তই রাখলাম। ধন্যবাদ সবাইকে।